নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার অনেক দিন পরে চলে এসেছি উইথ ফেস রিডিং নিয়ে। মাঝখানে বেশ কয়েকদিন উইথ ফেস রিডিং নিয়ে আসা হচ্ছিল না, বাট আজকে একটু সময় পেয়ে গেছি, তো সেই জন্যেই চলে এসেছি আজকে আবারও উইথ ফেস রিডিং নিয়ে। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, কারণ পুজো এসে গেছে, তাই না? আর বেশি দিন দেরিই নেই, পরের সপ্তাহতেই মনে হচ্ছে, সপ্তাহতেই মহালয়া, আর কদিন বাকি, এসেই তো গেল। সবাই নিশ্চয়ই খুব শপিং হচ্ছে, আনন্দ করছো, অবশ্যই আনন্দে থাকো, শপিং করো, আনন্দ করে একদম মন ভরে শপিং করো, ওকে? কিন্তু তার ফাঁকে ফাঁকে অবশ্যই দেখে নিতে হবে তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি। তো আমি জানি মানে সমস্ত আনন্দ একদিকে আর ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস আর একদিকে, তাই না? তো সেই জন্যেই আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। অবশ্যই বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন, কালেকটিভ রিডিং আর টাইমলেস রিডিং। তো অবশ্যই বলবো যে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে, আর আমার ফেসবুক পেজকেও সাবস্ক্রাইব করে এই সরি ফলো করে রাখো, কারণ আমি কিন্তু উইকে ওয়ান ডে অবশ্যই, একদিনের অধিকও মাঝে মধ্যে চলে আসি লাইভে, হ্যাঁ। তো উইকে ওয়ান ডে লাইভে আমি অবশ্যই আসি। তো যারা যারা আমার লাইভ সেশন অ্যাটেন্ড করতে চাইছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে রাখো, কারণ ইউটিউব চ্যানেলে আমার কিন্তু লাইভে আসা হয় না, কিন্তু আমি ফেসবুক পেজে অবশ্যই উইকে ওয়ান ডে লাইভে আসার চেষ্টা করি, তো অবশ্যই ফলো করে রাখো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে ফিলিংস কি আছে। আর আমার দুটি চ্যানেল সবাই নিশ্চয়ই জানো, কিছু কিছু মানুষ, খুব অল্প বিস্তর মানুষ হয়তো জানো না, তাদের উদ্দেশ্যে বলি, যারা হয়তো নতুন আজকেই আমার রিডিং দেখতে এসেছো তাদের উদ্দেশ্যে বলি যে আমার দুটি চ্যানেল, এটা হচ্ছে ফার্স্ট চ্যানেল tumpa malakar, আরেকটি চ্যানেল আছে সেকেন্ড চ্যানেল যেটার নাম হচ্ছে tumpa Malakar five seven six. তো যারা যারা জানো না তারা ওটাও সাবস্ক্রাইব করে নাও, কারণ ওখানে প্রতিদিন সকালে মর্নিং ফিলিংস আপলোড হয় তোমার ভালোবাসার মানুষের, ঠিক দুপুর দুটোয় আপলোড হয় তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তো অবশ্যই দেখো, ওই চ্যানেলটাও দেখো, এই চ্যানেলটাও দেখো, দুটোকেই দেখতে থাকো, দেখবে তোমার ভালোবাসার মানুষের ফিলিংসের একটা ধারাবাহিকতা তোমার হাতের মুঠোয় চলে আসছে, অবশ্যই দেখো। চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি অনুভব করছে, তার মনের মধ্যে কি চলছে, কতটা ভালোবাসা আছে, কতটা তোমাকে মিস করছে, সবটা দেখব। চলো বন্ধুরা, দেখব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে ফিলিংস কি আছে।
ফিলিংস কি আছে। টু কার্ডস চ্যানেল হয়েছে, দেখো the hermit, মনোকষ্টেই তো আছে, দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, দেখো ভীষণভাবে একটা স্যাড এনার্জি, বাট এসে গেছে judgement and the seven of pentacles. বন্ধুরা জাজমেন্ট এসেছে তো প্রচুর একটা তোমার সঙ্গে ইমোশনাল বন্ডিংকে ফিল করছে, ভীষণভাবে তোমার সঙ্গে ইমোশনালি কানেক্টেড, চন্দ্রের কার্ড। তো তোমাকে কোথাও জীবনের বেশ একটা মানে মানে তার যে একটা ইমোশনাল ফুলফিলমেন্ট সেই জায়গাটাতে তোমাকে রেখেছে উনি, যে সত্যি তোমাকে পেয়ে আমার জীবনের যে একটা যে ভালোবাসার জীবনের যে প্রাপ্তি সেটাতে আমি খুশি। তো তোমার প্রতি ভীষণ তার একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে আজকে এই সময়ে, এবং কোথাও কিন্তু হয়তো তোমরা এখন এই মুহূর্তে বা কিছু সময় বা বেশ কয়েকদিন যাবৎ বলতে পারি নো কন্ট্যাক্টে হয়তো আছো, কারণ দেখো হারমিট এসে গেছে, একটা স্যাড এনার্জি আছে, মানসিক একটা কষ্ট, দুঃখ, একাকিত্ব বোধ ফিল হচ্ছে। অ্যান্ড তিনি কিন্তু তোমাকে ফিরে পেতে চাইছে, জাজমেন্ট এসে গেছে, বারবার করে চাইছে তোমার সঙ্গে তার মানে একটা সুস্থ সুন্দর কন্ট্যাক্ট থাকুক। এবং দেখো সেভেন অফ প্যান্টিকালস, কোথাও কিন্তু একটা মানে ক্ষোভ আছে। কি ক্ষোভ? তোমাকে না পাওয়ার ক্ষোভ। আবার কিছু কিছু মানুষের তোমাকে অনেকটা মানে তোমাকে হয়তো তোমার সঙ্গে তার অ্যাটাচমেন্ট আছে, তোমার সঙ্গে দেখা হয়, কথা হয়, কিন্তু তাতেও তার মন ভরছে না। ওকে, তার মন ভরছে না, এবং সেই জায়গাতেই তিনি আরও বেশি বেশি করে তোমার সঙ্গে অ্যাটাচমেন্ট, কথা বলা, দেখা করা ব্যাপারগুলো চাইছেন। এবং সেই জায়গাটাতেই কোথাও মনের মধ্যে একটা স্যাডনেস চলে আসছে, তোমার থেকে দূরে থাকলেই যেন কিচ্ছু ভালো লাগছে না, মনে একদম একাকিত্ব ভরপুর হয়ে যাচ্ছে, এবং বারবার চাইছেন যে মানে তুমি কল করো, তুমি মেসেজ করো, তোমার সঙ্গে কথা হোক, তোমার সঙ্গে মানে আরও বেশি বেশি করে উনি কন্ট্যাক্ট চাইছে, অ্যাটাচমেন্ট চাইছে। এবং কোথাও তোমার প্রতি ফিজিক্যাল অ্যাটাচমেন্টও আছে, মানে ফিজিক্যাল একটা মানে কি বলবো চাহিদা আছে তার মধ্যে তোমার জন্য, এবং সেভাবেও তিনি একটা ফুলফিলমেন্ট চাইছে। তো বলবো এখানে কিন্তু কোথাও একটা পিওর লাভের গল্প বন্ধুরা। অ্যান্ড এঞ্জেল, এঞ্জেলিক কার্ড এসে গেছে, জাজমেন্ট, একটা এঞ্জেলিক কার্ড, দেখো এঞ্জেল আছেন এখানে। তো এঞ্জেল কিন্তু ফুললি ব্লেস করছে এই রিলেশনশিপটাকে, ফুললি ব্লেস করছে। এবং কোথাও কিন্তু অনেকের জন্য বলবো এটা একটা টুইন ফ্লেম কানেকশন, এটা একটা টুইন ফ্লেম কানেকশন এবং কোথাও কিন্তু উনি বারবার করে তোমাকে কাছে পেতে চাইছে। দেখো, অনেকের জন্য যদি টুইন ফ্লেম কানেকশন হয় এটা, তাহলে কিন্তু তোমার তোমরা হয়তো কেউ না কেউ ম্যারিড হতে পারো, কেউ না কেউ মানে এমন একটা কোনো সিচুয়েশান থাকতে পারে যে ম্যারেজটা হওয়া খুব কঠিন, বাট উনি কিন্তু তোমাকেই চাইছে। দেখো, তোমাকেই চাইছে, কাছে পেতে চাইছে। হয়তো তোমার থেকে দূরত্ব তাকে যেন মানে ভীষণভাবে শাস্তি দিচ্ছে, মানে তোমার থেকে দূরে থাকা ওনার কাছে একটা শাস্তি। তো উনি এই দূরত্বটাকে সরিয়ে ফেলতে চাইছে, দূরত্বটাকে একদম মানে যাতে একদম এন্ড হয়ে যাক এটাই চাইছে। তো দেখো বন্ধুরা, এখানে কিছু নিয়ার পাস্টের কিছু গল্প উঠে আসছে। এখানে দেখো, হয়তো নিয়ার পাস্টেই কিছু এমন তোমাদের মুমেন্ট ছিল যেখানে দেখো ফোর অফ কাপস, মানে এরকম ব্যাপার ছিল হয়তো, মানে উনি হয়তো না ওনার দিক ওনার দিকেও হতে পারে বা তোমার দিকেও হতে পারে, যে কোনো একদিকেই হতে পারে। কারোর দিক থেকে একটা ঠিক অ্যাকসেপ্টেন্স ছিল না, তো সেটাও কোথাও কিন্তু একটা মনের ভিতরে ক্ষত তৈরি করছিল যে কারো, হুম বাট সেখান থেকে কোথাও কিন্তু সম্পর্কটার মধ্যে মানে এই জায়গাটা এসেছে, এই জায়গাটা এসেছে, দেখো এই জায়গাটা এসেছে, অ্যাটাচমেন্ট, ফুলফিলমেন্ট, এই জায়গাটা এসেছে। আরও বেশি ফুলফিলমেন্ট চাইছেন উনি, বুঝতে পেরেছো? মানে কতটা একটা পরিবর্তন এসেছে যেখানে মানে কেউ একজন তো ছিলে, মানে নয় তুমি নয় সে, যে জিনিসটাকে এই সম্পর্কটাকে ঠিকভাবে ভিতর থেকে অ্যাকসেপ্টেন্স আসছিল না, বাট কোথাও ওনার ভিতরে তো অ্যাকসেপ্টেন্স প্রচুরভাবে এসে গেছে এবং কোথাও কিন্তু মানে আরও বেশি বেশি করে উনি অ্যাটাচমেন্টটা চাইছে, বুঝতে পেরেছো? এবং একটা স্টেবিলিটি চাইছে। হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটিটা নেই, আনস্টেবিলিটি একটা থাকে, তো সেইটা একটা স্টেবিলিটিতে উনি রূপান্তর করতে চাইছে। তো খুব ভালো লাগছে বন্ধুরা, ভীষণ সুন্দর একটা ফিলিংস, ভীষণ পিওর একটা ফিলিংস। তো চলো এবারে দেখব যে তোমার ভালোবাসার মানুষের সঙ্গে আজকে, যদিও এটা টাইমলেস রিডিং আমি বলছি, যদিও এটা টাইমলেস রিডিং, তবুও আমি বলছি আজকে স্যাটারডে, যারা যারা রিডিংটা আপলোডের সঙ্গে সঙ্গেই দেখছো তারা কামিং ওয়ান ওয়ান উইক দেখো, আর যারা যারা পরে দেখবে তারা সামনের সেভেন ডেজ, তুমি যেদিনই দেখো না কেন সামনের সেভেন ডেজ তোমাদের রিলেশনশিপটা কেমন চলবে সেটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? সেভাবেই তোমরা দেখবে যারা পরে দেখবে। আর যারা আপলোডের সঙ্গে সঙ্গে দেখছো তারা দেখো সামনের সামনের ওয়ান উইক তোমাদের রিলেশনশিপটা কীভাবে অগ্রসর হবে, তোমাদের রিলেশনশিপটা সামনের ওয়ান উইকের মধ্যে কীরকম পজিশনে থাকবে, তোমাদের রিলেশনশিপটা সামনের ওয়ান উইকের মধ্যে কি পজিশনে থাকবে, কি পজিশনে থাকবে দেখি। হুম, six of swords, wow, death card, কিছু পরিবর্তন আসছে। Nine of cups, seven of swords and the five of swords. বন্ধুরা, কিছু পরিবর্তন কিন্তু আসতে পারে, কিছু দূরত্ব আসতে পারে। ডিট্যাচমেন্ট বলবো না পুরোপুরি, কারণ বটম ডেকে কিন্তু সিক্স অফ সোর্ডস আছে অ্যান্ড নাইন অফ কাপস আছে। তো কোনো না কোনো ইস্যু থেকে, কোনো না কোনো জায়গা থেকে হতে পারে কিছু একটু সামথিং পরিবর্তন, কিছু একটু সামথিং পরিবর্তন। হয়তো তোমাদের এই যে তোমাদের যে রিলেশনশিপটার মধ্যে ডেথ কার্ড দেখাচ্ছে, তো আইদার হতে পারে তুমি বা সে, তুমি বা সে কেউ কিন্তু হয়তো কিছুটা অন্য কোনো দিকে একটু ফোকাস হতে পারো। মানে হতে পারে কেউ কারো কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকতে পারো, বা কারোর জীবনে অন্য কোনো অন্য কোনো ইস্যু থেকে একটু অন্য দিকে ফোকাস হওয়ার ব্যাপার কিন্তু থাকবে। এবং সেখান থেকেই একটা মানে কিছুটা দূরত্ব, কিছুটা মানে কিছুটা মানে আনস্টেবিলিটি দেখাচ্ছে। ফাইভ অফ সোর্ডস আছে, দেখো ফাইভ অফ সোর্ডস আছে অ্যান্ড সেভেন অফ সোর্ডস আছে। তো কিছুটা আনস্টেবিলিটি, কিছুটা এড়িয়ে যাওয়া, দূরত্ব রাখা, এই ব্যাপারগুলো থাকতে পারে। বাট কোথাও তো দেখো সিক্স অফ সোর্ডস আছে, ভালোবাসাটা কিন্তু কোথাও কিন্তু চলে যাচ্ছে না, শেষ হয়ে যাচ্ছে না। বাট ডেথ কার্ড যেখানে আছে সেখানে কিন্তু কি হচ্ছে, একটা কোনো অন্য দিকে অন্য দিকে তোমাদের যে ফোকাসটা আছে, এখন দুজন দুজনের দিকে একটা ফোকাসড হয়ে আছো, সেই জায়গাটা কিছুটা কিন্তু সেই ফোকাসটা অন্য দিকে যেতে চলেছে, এই ব্যাপারটা হতে পারে। তো কিছুটা ডিট্যাচমেন্ট, কিছুটা অস্থায়িত্ব, মানে হচ্ছে মানে আনস্টেবিলিটি ব্যাপারটা কিন্তু থাকবে। কিন্তু আবার মাঝে মাঝেই তোমাদের মধ্যে খুব সুন্দর কথাবার্তা হবে, খুব সুন্দর একটা রিলেশনশিপ, খুব সুন্দর একটা অ্যাটাচমেন্ট থাকবে। কোথাও কিন্তু মাঝে মাঝে তোমাদের মধ্যে এত সুন্দর কথাবার্তা হবে, দেখো যে নাইন অফ কাপস, তো সেখান থেকে মানে ভীষণ একটা মানসিক শান্তির জায়গা থাকবে। কিন্তু কিছু পরিবর্তন থাকতে পারে, কিছু নেগেটিভ পরিবর্তন কিন্তু থাকতে পারে। তো সেটা নিয়ে একটু নেগেটিভিটি কিন্তু আসতে পারে। তো এই যে নেগেটিভিটিটা আসছে, তো চলো দেখে নিই তোমাদের সম্পর্কটা আগামী দিনে স্টেবলভাবে থাকছে তো, যত যাই নেগেটিভিটি এসে যাক না কেন, হুম যত যাই মানে প্রবলেম এসে যাক না কেন, তোমাদের সম্পর্কটা স্টেবল হচ্ছে তো? তোমাদের সম্পর্কটা আলটিমেটলি স্টেবল হচ্ছে তো? তোমাদের সম্পর্কটা আলটিমেটলি স্টেবল হচ্ছে তো? তোমাদের সম্পর্কটা আলটিমেটলি স্টেবল হচ্ছে তো? স্টেবল হচ্ছে তো? দেখো আবারও এসে গেছে কিন্তু হারমিট কার্ড। দেখো আবারও hermit card, ace of wands and four of wands. না বন্ধুরা, এই ভয় পাওয়ার কিচ্ছু নেই। দেখো ace of wands and four of wands, বুঝতে পেরেছো? সম্পর্কটার মধ্যে যথেষ্ট স্টেবিলিটি থাকছে। ওয়ান্ডসের কার্ড এসে গেছে দুটো, মানে ফায়ার এনার্জি, তো প্রচুর একটা স্টেবিলিটি, প্রচুর একটা কি বলবো মানে ভালোবাসার গভীরতা, প্রচুর একটা দুজন দুজনের প্রতি একটা বিশ্বাস, ব্যাপারটা কিন্তু থাকছে। এবং কোথাও তোমরা তোমাদের মানে কোথাও কোনো প্রবলেম ছোটোখাটো এলেও সেটা কিন্তু মিটে যাচ্ছে এবং তোমাদের সম্পর্কটা সুন্দরভাবে একটা স্টেবিলিটি পাচ্ছে। এখানে কিন্তু কোনো ক্ষত আসছে না। মাঝে মাঝে কিন্তু হতে পারে একটু দূরত্ব থাকতে পারে, মাঝে মাঝে একটু মানসিক কষ্ট আসতে পারে, বাট সেটা স্থায়ী হচ্ছে না। ওকে, তো খুব ভালো লাগলো বন্ধুরা, দারুণ একটা এনার্জি তোমাদের মধ্যে স্টেবিলিটি কাজ করছে। তো চলো, বহুদিন হয়ে গেছে রুনস নিয়ে রিডিং হয়নি, তো চলো দেখে নেব রুনস কি বলছে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে, রুনস কি বলছে দেখে নেব। চলো, রুনস তোমরা জানো নিশ্চয়ই, রুনস নিয়ে আগেও রিডিং করেছি। রুনস এই দেখো, রুনসের এক একটা সিম্বল আছে, এই যে রুনসের এক একটা সিম্বল আছে, বুঝতে পেরেছো? এই সিম্বল দিয়ে কিন্তু রিডিং হয়। দেখো এই যে সিম্বল দিয়ে রিডিং হয়। তো এখান থেকে কি ভালো করে দেখাতে পারবো? দেখো এই যে রুনস, ঠিক আছে? চলো রুনস দিয়ে রিডিং করবো আজকে, দেখে নেব তোমাদের সম্পর্কের তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের এসে গেছে, এসে গেছে, এসে গেছে। না, এটা তো ব্ল্যাঙ্ক দিয়ে দিয়েছে, ব্ল্যাঙ্ক দিয়ে দিয়েছে, না এটা না। চলো আবার দেখি তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। এলো না তো আমি নিজেই তুলবো। চলো দেখি। হুম, এসে গেছে, দেখো দেখতে পাচ্ছ এইটা এসেছে। তো দেখবো যে তোমাদের সম্পর্কের তাহলে নিয়ার ফিউচার কি আসতে। দেখো বন্ধুরা এসে গেছে। এই সিম্বলটাকে বলা হচ্ছে জেরা আর্থ, ওকে, জেরা আর্থ এই সিম্বলটা। এবং এই সিম্বলটা দেখাচ্ছে যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা রাইট অ্যাকশন থাকছে, মানে আগামী নিয়ার ফিউচারে কিন্তু তোমাদের একটা খুব সুন্দর অ্যাকশন থাকছে দুজন দুজনের প্রতি, সম্পর্কের মধ্যে সুন্দর একটা সাইকেল বিগিন হচ্ছে। এবং একটা রাইট ডিরেকশনেই কিন্তু তোমাদের সম্পর্কটা চলতে থাকছে। ওকে, এবং এই জেরা আর্থে কি হয়, সব কিছুর মধ্যে একটা তুমি কি বলবো পজিটিভিটি লক্ষ্য করবে। তো তোমাদের সম্পর্কের মধ্যে কোথাও নিয়ার ফিউচারে কিন্তু ভীষণ একটা পজিটিভ জায়গা গ্রো হচ্ছে, ভীষণ ভালো একটা তুমি রিলেশনশিপ দেখতে পাচ্ছ, রুনস কিন্তু বলছে আজকে। অ্যান্ড তোমাদের সম্পর্কটা কোথাও কিন্তু ঈশ্বরেরই দান, এবং কোথাও তোমাদের সম্পর্কের মধ্যে পূর্ব জন্মের একটা যোগাযোগ কিন্তু আছে। আমি বললামও এখানে টুইন ফ্লেম কানেকশন দেখা যাচ্ছে, তো কোথাও কিন্তু তোমাদের মধ্যে একটা পূর্ব জন্মেরও সূত্র কিন্তু দেখা যাচ্ছে। তো তোমরা হতে পারে যে তোমার তোমরা আগের জন্মেও মিলিত হয়েছিলে, তো সেইভাবেই এই জন্মেও কিন্তু সেই তুমি তাকে পেয়েছো। তো একটা আবারও নিউ সাইকেল তোমাদের মধ্যে, তোমরা যদি নো কন্ট্যাক্ট জোনে থাকো একটা নিউ সাইকেল স্টার্ট হতে চলেছে, এবং যদি তোমরা কানেকশানেও থাকো তাহলেও কিন্তু খুব সুন্দর সুষ্ঠু শান্তিপূর্ণ শান্তিময় একটা সম্পর্ক এই তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো তার সঙ্গে তোমরা পেতে চলেছো নিয়ার ফিউচারে। তো রুনস আজকে ভীষণ সুন্দর একটা রিডিং এনে দিল, খুব ভালো লাগলো বন্ধুরা। তো চলো বন্ধুরা, তাহলে লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তো এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট আমার রিডিংয়ের। দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। দেখে নেব আজ তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি আছে। ওয়াও, নাইস নাইস বন্ধুরা, দেখো কি কি কার্ডস এসেছে খালি দেখো। Queen of Swords, ego and bottom deck দেখো টেন অফ কাপস। তো এখানে ভীষণ সুন্দর একটা রিলেশনশিপ গ্রো হচ্ছে বন্ধুরা। কোথাও মানে এই রিলেশনশিপের মধ্যে একটা কোথাও কিছুটা মানে প্র্যাকটিক্যাল ব্যাপারও থাকবে, তোমরা কিন্তু কোথাও খুব একটা সুন্দর লিমিটেশনকে রেখে একটা সুন্দর রিলেশনশিপ গ্রো হচ্ছে তোমাদের মধ্যে। মানে তোমরা কোথাও মাঝে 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 কিছু প্র্যাকটিক্যাল জায়গাও নিজের মধ্যে ধরে রাখছো। মানে কোথাও বলতে পারি যে একটা নিয়মানুবর্তিতার মাধ্যমে একটা রিলেশনশিপ গ্রো হচ্ছে, ইউনিভার্স বলছে। অ্যান্ড তোমাদের রিলেশনশিপের মধ্যে কিন্তু খুব সুন্দর দেখো টেন অফ কাপস, তো খুব সুন্দর একটা খুব সুন্দর একটা ভালোবাসা থাকছে, দুজন দুজনের প্রতি অ্যাটাচমেন্ট থাকছে। অনেকের জন্য বলবো যারা মানে হয়তো তোমরা ম্যারেজ চাইছো, তো তাদের কিন্তু সম্পর্কে ম্যারেজও কিন্তু আসতে পারে, ইউনিভার্স কিন্তু বলে দিচ্ছে। অ্যান্ড অনেকের জন্য কিন্তু এখানে একটা, অনেকের জন্য এই রিলেশনশিপটা এক্সট্রা ম্যারিটাল হতে পারে, কারণ আমি প্রথমেই বলেছিলাম এটা টুইন ফ্লেম কানেকশান এবং এখানে কেউ না কেউ ম্যারিড থাকতে পারো। তো একটা এক্সট্রা ম্যারিটাল গ্রো হওয়ারও জায়গা দেখাচ্ছে। অ্যান্ড কারোর মধ্যে যদি ইগো থেকে থাকে, ইগো থেকে যোগাযোগ হচ্ছে না, সেই ইগো কিন্তু সম্পূর্ণভাবে কেটে যাচ্ছে এবং তোমাদের সম্পর্কটা কিন্তু গ্রো করছে ধীরে ধীরে।
এবং খুব সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হচ্ছে এই সম্পর্কের মধ্যে। কোথাও কিন্তু ইউনিভার্স ব্লেস করছে তোমাদের সম্পর্ককে, একটা গুড চেঞ্জিং আসতে চলেছে সম্পর্কে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, সম্পর্কটা গ্রো করছে। তো অবশ্যই বলবো thank you God, thank you universe type করো, অ্যান্ড সবাই কিন্তু টাইপ করো five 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 blessings received, কারণ কোথাও দেখেছি আগামী ওয়ান উইকের মধ্যে একটু আনস্টেবিলিটি, সেটাকে অবশ্যই কাটানোর জন্য অবশ্যই টাইপ করো five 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 blessings received. তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।